এই সময়টা কিন্তু আর্থিক দিকে খুব একটা ভালো নয়, তবে আর্থিক দিক যদি আপনি ভালো করতে চান তাহলে কিন্তু মানতে হবে আপনাকে অবশ্যই এই টোটকা, তাহলে কিন্তু আপনার আর্থিক সাফল্য আসবেই এই সময়। জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশির বা তুলা লগ্নের জাতক জাতিকাদের এই 18ই নভেম্বর থেকে 28শে নভেম্বর পর্যন্ত সময়টা কেমন যাবে। কারণ এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সময় 2025 সালে। আপনারা জানেন 2025 মঙ্গলের বছর ছিল এটা, এর যোগফল কিন্তু 2025-এর যোগফল 9 দাঁড়ায়, অর্থাৎ এটাই মঙ্গলের বছর। এই মঙ্গলের বছর শেষ হতে আর মাত্র একটি মাস রয়েছে, সেটি হলো ডিসেম্বর। ঠিক তার আগের মাস এবং তার শেষের সময়টা কেমন যাবে তাই নিয়েই কিন্তু আজকের এই আলোচনা। অনেকগুলি বিষয় কিন্তু ভালো যাবে, আবার অনেক বিষয় কিন্তু যেগুলো মেন মেন বিষয় সেগুলোই কিন্তু খারাপ যাবে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, টোটকাগুলো যদি মানতে পারেন অবশ্যই কিন্তু আপনার সাফল্য আসবেই, কেউ আটকাতে পারবে না। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তবে শুরু করার আগে একটা ছোট্ট খালি রিকোয়েস্ট করব আপনাদের যে ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন ভিডিওটিতে ফেরা যাক। যেটা দেখা যাচ্ছে এই সময় আপনার কর্মজীবনের স্থানটি এই সময়ে বেশিরভাগ সময়ই কিন্তু উচ্চ বৃহস্পতির প্রভাবে থাকবে। তাই জন্য তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অনেকাংশে অনুকূল ফল কিন্তু পাবে। ফলস্বরূপ যেটা দেখা যাচ্ছে আপনি আপনার কর্মক্ষেত্রে অগ্রগতি কিন্তু অব্যাহত রাখবেন। ব্যবসার দিক থেকেও মাসটি অনেকাংশে অনুকূল ফল দেবে। শিক্ষার দৃষ্টিকোণ থেকে যেটা দেখা যাচ্ছে যে এই 18ই নভেম্বর থেকে সাধারণত আপনাকে গড় স্তরের ফলাফল দিতে চলেছে। এর মানে হলো যে পরিশ্রমী শিক্ষার্থীরা শিক্ষার দিক থেকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে। কিন্তু যেই সমস্ত তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা অলসতার ক্ষেত্রে ফলাফল কিন্তু ভালো করতে পারবে না, তাদের ফলাফল কিন্তু দুর্বল হবে। তাই জন্য এই সময়টা কিন্তু প্রত্যেক তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকার যাদের অলসতা রয়েছে শিক্ষাক্ষেত্রে তাদের কিন্তু অবশ্যই এই সময় অলসতাটাকে একটু হলেও ত্যাগ করতে হবে। যদি অলসতা এই সময় ত্যাগ না করতে পারে, বিশেষ করে এই কটা দিন মাত্র, তাহলে কিন্তু ভালো ফলাফল অর্জন করা যাবে না। এই সময় কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আপনি সাধারণত মিশ্র বা গড় স্তরের ফলাফল পাবেন পারিবারিক বিষয়েও।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক কিন্তু এই সময় তিক্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে এই সময় অনুকূল জিনিসটি যেটা হবে সেটা হলো বৃহস্পতি দ্বিতীয় ঘরে মঙ্গল গ্রহে একটি দিক থাকবে, যা সম্পর্ককে কিন্তু একটু টক ও মিষ্টি অবশ্যই করে তুলবে। এই সময় আপনার প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে পঞ্চম বাড়ির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছেন। ষষ্ঠ ঘরে শনির গমনও কিন্তু শুভ বিবেচিত হলেও ষষ্ঠ ঘরে পঞ্চমেশের গমন কিছুটা কিন্তু দুর্বল বলে বিবেচিত হচ্ছে। তার উপরে আবার শনি 28শে নভেম্বর পর্যন্ত পিছিয়ে থাকবে। এমন পরিস্থিতিতে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে কিছু ছোটোখাটো সমস্যা কিন্তু অবশ্যই আসবে। একে অপরের সাথে ভুল বোঝাবুঝিরও কিন্তু এই সময় সৃষ্টি হবে। এই সময়টা কিন্তু অর্থাৎ এই সমস্ত বিষয়ে একদমই ভালো নয়। আপনি যদি আপনার সম্পর্ক ভালো রাখতে চান তাহলে কি টোটকা মানবেন সেটা তো আমি আসছি, কিন্তু তার আগে বলবো যে আপনাকে কিন্তু অবশ্যই ঝগড়া ঝামেলা এই সমস্ত করলে চলবে না, বা সন্দেহ যেটা সম্পর্কের ক্ষেত্রে বেশি হয় যে সন্দেহের নজরে দেখছেন, এই সমস্ত কাজ করলে কিন্তু এই সময় অত্যন্ত বেশি আরও ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। কারণ সময় কিন্তু এই সময় একদমই আপনার ফরে যাচ্ছে না। সময় যেহেতু আপনার ফরে যাচ্ছে না, সেই জন্য আপনাকে কিন্তু বুঝে থাকতে হবে। এই সময় একে অপরকে বুঝতে গেলে অবশ্যই ভুল বোঝাবুঝি থেকে বিরত থাকবেন। এই সময় কিন্তু এমনও অবস্থার সৃষ্টি হতে পারে যে আপনার খুব কাছের মানুষ আপনাকে এসে বলল যে সেই আপনার প্রেমিক বা প্রেমিকার সম্বন্ধে যে খুব বাজে বাজে কথা আপনাকে বলল, সে আপনি সেটার পরীক্ষা না করেও বা আপনি সেটা যাচাই না করেও আপনি কিন্তু সেই মানুষটির কথায় পা দিয়ে দিলেন এবং আপনার সম্পর্ক কিন্তু অত্যন্ত খারাপ হয়ে গেল। সেই জন্য আপনাকে কিন্তু এই সময় অবশ্যই যাই পদক্ষেপ নেবেন ভেবে চিন্তে নিতে হবে, বিশেষ করে এই প্রেম জীবনে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, তাই জন্য আমি কিন্তু এতবার বললাম। এই সময় কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আর্থিক বিষয়ের ক্ষেত্রে আপনার লাভের বাড়ির অধিপতি সূর্য এই মাসে এই 18 তারিখের পর থেকে খুব একটা ভালো নয়, তবে গড় পর্যায়ের ফলাফল কিন্তু আপনি এই সময় পাবেন। তবে সময় যত এগোবে তত কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি অত্যন্ত ভালো হতে থাকবে। আপনার কিন্তু মাসের শেষের দিকে বা মাসের শেষ সপ্তাহতেও বলতে পারেন যে আপনার ফাটকা ইনকাম হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
আপনি শেয়ার মারফত কিংবা লটারি ক্ষেত্র থেকে কিন্তু পয়সা উপার্জন করতে এই সময় সক্ষম হবেন। এই সময় কিন্তু আপনি যদি আপনার আর্থিক পরিস্থিতি ভালো করতে চান, আমার চ্যানেলের কিন্তু ওপরে আই বাটনে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, ওখানে কিন্তু একটি টোপাজের আংটি আপনারা কিন্তু এই সময় ধারণ করতে পারেন। খুব বেশি দাম নয়। আপনারা যদি ওই টোপাজের আংটি ডান হাতের প্রথম আঙুলটি অর্থাৎ তর্জনীতে, অর্থাৎ বুড়ো আঙুলের যে পরের আঙুলটা, ডান হাতের ওই বুড়ো আঙুলের পরের আঙুলে, কিংবা যদি সেই আঙুলে কোনো আংটি আপনার আগের থেকে থেকে থাকে, তাহলে বাঁ হাতের তর্জনী আঙুলে অর্থাৎ বুড়ো আঙুলের পরের আঙুলটায় কিন্তু আপনারা এই টোপাজের আংটিটা ধারণ করতে পারেন। আপনি যদি এই সময় ধারণ করতে পারেন এই আংটিটা, আপনি কিন্তু আর্থিক বিষয় থেকে অত্যন্ত বেশি লাভবান হবেন। এছাড়াও আপনার স্বাস্থ্যের দিকেও কিন্তু ভালো ফলাফল আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। এছাড়াও এই সময় কিন্তু অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। সেই হনুমান চালিসা বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, কিংবা যদি হনুমান চালিসা আপনি বাজার থেকে না কিনতে চান তাহলেও কিন্তু আমি এই এখানেই লিঙ্কে দিয়ে দেবো হনুমান চালিসা, ওখান থেকেও আপনারা কিনতে পারেন। হনুমান চালিসা আপনাকে কিন্তু এই সময় নিয়মিত পাঠ করতে হবে। আর এই সময় অবশ্যই কিন্তু বলবো গুড় খাবেন না। এগুলো মানতে পারলে কিন্তু আপনার সময় অত্যন্ত ভালো যাবে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আর যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে আজকের এই ভিডিও সংক্রান্ত, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আমি কিন্তু সেই কমেন্টের উত্তর কিছু সময়ের মধ্যেই আশা করি দিয়ে দিতে পারবো।